আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ড্রাইভিং কিভাবে করতে হয়। ড্রাইভিং কিভাবে করতে হয় সেটা আমি আপনাকে দেখাবো, গাড়ি চালাইতে হয় কিভাবে। সিটে আছি এখন আমি, এই যে এখন আছে নিউট্রালে, আমি এখন ডিতে দিব। এই ডিতে দিয়ে আমি গাড়িটা আস্তে আস্তে আগাবো, এই যে আগাবো, ঠিক আছে, আগাচ্ছি। এখন জ্যামে আছে, যখন আপনি জ্যামে থাকবেন তখন আপনি যেটা করবেন, এই ডিতে আছে তখন এটাকে কি করবেন, এই পুশ বটন টিপ করে নিউট্রালে দিবেন। এখন জ্যামটা ছেড়ে দিছে, এখন আমি আস্তে আস্তে আবার ডিতে গিয়ে আবার আগাচ্ছি। এখন যেহেতু আমি ডানে যাব, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ডানের একটা ইন্ডিকেটর দিতে হবে। আচ্ছা, আমি হ্যালো, এই যে আমি এখন এই গাড়িটা সাইড করে এসে এখানে পার্কিং করলাম। এই যে পি দিয়ে, এই যে পি দিয়ে পার্কিং করবেন। আর আপনার যেটা থাকবে ব্রেকটা অল টাইম আপনার ডান পাটা ইউজ করবেন, ব্রেক এবং এক্সেলেটর, ঠিক আছে, ডান পা ইউজ করবেন অল টাইম, ডান পায়ের ব্রেকে চাপ দিবেন। এরপরে আপনি বাম পায়ের একটা দেখেন, বাম পা, বাম পা, এই যে দেখেন বাম পা, এই বাম পার এখানে দেখবেন একটা হ্যান্ড ব্রেক আছে, হ্যাঁ, এই ব্রেকটা দিয়ে দিবেন, দিলে দেখবেন এখানে একটা রেড লাইট জ্বলবে, ঠিক আছে। তো এটা দিলে আপনার সেফটি, তখন আপনার ডান পায়ে যে ব্রেকটা আছে ব্রেকটা আপনি তুলে ফেলেন, সমস্যা নাই। আমার এটা এখন অকটেনে আছে, এই যে অকটেনে আছে, আমি এখন এটা এলপিজিতে কনভার্ট করব, কারণ সকালবেলা প্রথম রানিং অবস্থায় এই আমি এলপিজি এই অকটেন দিয়ে চালাই আসি, তারপর এর ভিতরে এলপিজিতে কনভার্ট করবো। এই যে এখন এলপিজিতে কনভার্ট করবো, দেখবেন এই যে চার দাগ এলপিজি কনভার্ট হয়ে গেছে, দেখছেন এলপিজিতে কনভার্ট হয়ে গেছে অলরেডি, এই যে চলে আসছে এলপিজিতে। তো এইভাবে আমরা নর্মালি আমরা গাড়ি চালানোর নিয়ম। আরেকটা যেটা করবেন, অনেকে দেখা যায় যে ডাইনে এবং বামে এই বিষয়গুলো খুব মানে খেয়াল করতে পারে না সিট থেকে বসে। যেমন ধরেন আমি এখানে ধরেন আমি এখানে বসলাম, বসে আমি সামনের গাড়িটা হাতের বাম পাশের আমার চাকাটা কোথায় বা ডান পাশে, এটা এই অ্যালাইনমেন্টটা আমরা ঠিকমতো বুঝতে পারি না। এটার জন্য আমি যেটা বের করছি প্রসেসটা হচ্ছে মিডল পয়েন্ট, মানে আপনাকে জাস্ট আইডিয়া, চোখের আইডিয়ার জন্য মিডল পয়েন্ট। এই আমার এখানে স্টিয়ারিংয়ের সামনে দেখেন বাম পাশে একটা কার্ড আছে, ভিজিটিং কার্ড, আরেকটা দেখবেন একটা এই এই পারফিউম আছে, দেখছেন একটা পারফিউম আছে। এই পারফিউমের যে অ্যালাইনমেন্টটা, এই যে যে অ্যালাইনমেন্টটা, এই এটা সোজা এবং এদিকের যে সোজা, এই বরাবর স্টিয়ারিং সোজা, এই স্টিয়ারিং এটা এটা বরাবর সোজা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনার বাম পাশের যে চাকাটা, এদিকে যে বাম পাশের যে চাকাটা, এই চাকাটাকে মনে করতে হবে এই জায়গায় চাকা। আপনি এটাকে পরীক্ষা করতে হলে আপনি দেখবেন একটা লাইনে আপনি যখন ওই যে আইল্যান্ড পাশে রাস্তার যে বর্ডার লাইন দেয় না, এই বর্ডার লাইনে আপনি দেখবেন দাঁড় করাবেন, এই এই বরাবর শুরু করে আপনি দেখবেন যে সামনে একটা যে লাইন আছে লাইন বরাবর রাখবেন, দেখবেন যে চাকাটা ঠিক বরাবর ওই লাইনের মধ্যে এসে পড়ছে। তো এইভাবে আমরা সাধারণত আমরা ড্রাইভিং আমরা ড্রাইভিং করতে করার কিছু নিয়ম আছে। তো প্রথমে সকালে উঠে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাড়ি আপনাকে এই আছে এই যে বোনাট, এই যে দেখেন এখানে যে সুইচটা আছে, ওই যে যে সুইচ, এই যে সুইচটা, এই সুইচটাকে টান মারবেন, টান মারলে সামনে বোনাটটা খুলে যাবে। বোনাটটা খুলে যাওয়ার পরে এর ভিতরে আমি বলি, এখানে একটা দেখেন একটা এই এই যে মিডল যে সুইচটা, এটা দিলে দেখবেন আপনার এই লুকিং গ্লাস ক্লোজ হয়ে যাবে। এই যে আমি দিলাম সুইচটি দিলাম, দেখেন লুকিং গ্লাস ক্লোজ হয়ে যাচ্ছে, দুই পাশে লুকিং গ্লাসে ক্লোজ হয়ে যাবে। আবার যখন দিবেন, আবার যখন পুশ করবেন, আবার দেখেন লুকিং গ্লাস। এটা অনেক সময় আমাদেরকে জানা, অনেকে জানা নেই যে আমরা কিভাবে এটা করব। তো সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো করতে পারি। তারপরে গাড়ি স্টার্ট হওয়ার পরে আপনাকে পাঁচ মিনিট পরে আপনাকে এসির অপশনটা চালু করতে হবে, কারণ আপনি প্রথম অবস্থাতে যদি ধরে গাড়ি স্টার্ট দিয়ে যদি এসিটা দিয়ে দেন তাহলে কিন্তু ইঞ্জিন লোড নিতে পারবে না, কারণ প্রথমে ইঞ্জিন তার নিজস্ব অটোমেশনে আসতে তার একটা টাইম লাগে, তখন তারপরে গিয়ে আপনি এই জিনিসটা করতে পারবেন। তো ওই এরপরে যেটা বোনাটা খুলে প্রথমে দেখবেন পানি ঠিক আছে কিনা, পানি কতটুকু আছে, মোবিল কতটুকু আছে, গিয়ার অয়েল কতটুকু আছে, তারপরে হ্যাঁ এই ব্রেক অয়েল আছে কিনা, তারপরে পাওয়ার অয়েল আছে কিনা, সবগুলো চেক করে তারপর আপনি সকালে করবেন। আল্লাহ হাফেজ। বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।